আসসালামু আলাইকুম। চব্বিশের যে ইয়া Ray Z R, Yamaha Ray Z R hybrid F I, চব্বিশ পঁচিশের যে মডেলটা আর কি, দেখতে পাচ্ছেন, আনবক্সিং করতেছি। একশো পঁচিশ সিসি, একদম সরাসরি ইন্ডিয়া থেকে এভাবে প্যাকেট হয়ে আসে। এই যে দেখেন ব্ল্যাক কালারটা, অনেকেই ব্ল্যাক কালারটা নিতে চেয়েছিলেন। এই যে দেখেন ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে আমার কাছে। হচ্ছে গিয়ে নতুন যে চব্বিশের রেজেডার, যেটা চব্বিশ পঁচিশের যে মডেলটা নতুন, Yamaha Ray Z R hybrid একশো পঁচিশ সিসি ই টোয়েন্টি ফুয়েল সহ নতুন যেই লাইটটা ইনস্টল করা হয়েছে দেখতে পাচ্ছেন, এই লাইটটা নতুন দেওয়া হয়েছে এবং গ্রাফিক্সে কিছু চেঞ্জ আছে এবং বাইকের সিটে সিটের কাভারটাও চেঞ্জ, মানে সিটটাও চেঞ্জ। আর নতুন স্টিকার দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু নতুন স্টিকার দেওয়া হয়েছে। Yamaha Ray Z R one twenty ফাইভে কিন্তু আমাদের নতুন স্টিকার রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা, অনেকেই ব্ল্যাক পছন্দ করেন, তাদের জন্য ব্ল্যাক। এবং নতুন আরেকটা চমক আছে চব্বিশে, যেটা পঁচিশ চব্বিশ পঁচিশে যে মডেলটা, সেটা হচ্ছে গিয়ে আপনার গ্রিন কালারটা। দেখতে পাচ্ছেন যে গ্রিন কালারটা আনবক্সিং করা হচ্ছে। চব্বিশের ব্ল্যাক কালারটা আরেকবার একটু দেখানোর চেষ্টা করতেছি। রিমের সাইজ ঠিক আগের মতোই আছে। আপনার হচ্ছে গিয়ে সামনে হচ্ছে গিয়ে আপনার একদম গায়ে থেকে দেখিয়ে দিচ্ছি, বারো, আপনার হচ্ছে গিয়ে একশো নব্বই সামনেরটা। হ্যাঁ, পিসেরটাও সেম আগের মতোই আছে। আপনার হচ্ছে গিয়ে দশ রিমের সাইজটা, একশো দশ নব্বই বাই দশ। গ্রিন কালারটা দেখতে পাচ্ছি, এটা একদম নতুন কালার, এটা একদম মানে নতুন, এই কালারটা এর আগে ছিল না, এই প্রথম আর কি কালারটা দেখতে পাচ্ছেন। Yamaha Ray Z R Street Rally এই কালারটা হচ্ছে গিয়ে সিপিইউতে আমাদের এই প্রথম আর কি। যারা হচ্ছে গিয়ে এই কালারের বাইক নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা ফোনে কল দিবেন। অনেক জোস করছে কালারটা, আসলেই সুন্দর লাগতেছে। স্টিকার এবং হচ্ছে চাকার রিমের সাই কালার প্রায় একই কালার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার। এটা নতুন এসেছে।
খুবই সুন্দর চমৎকার একটা কালার, কালার কম্বিনেশন স্টিকারের সাথে চাকার রিমের দেখতে পাচ্ছেন। এবং সে সাথে হোয়াইট কালার, যারা হোয়াইট কালার নিয়ে যাচ্ছেন হোয়াইট কালারও আছে, হোয়াইট কালারটাও আনবক্সিং করা হচ্ছে। হোয়াইট কালার আশা করি দেখাবো। একটু দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। ব্ল্যাক কালার এবং হচ্ছে গিয়ে আপনার এবং হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারটা এবং হচ্ছে গিয়ে গ্রিন কালারটা আবার দেখানোর চেষ্টা করতেছি। একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে গিয়ে কেউ দাম জানতে চাইলে অবশ্যই হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দেবেন অথবা হচ্ছে গিয়ে মেসেজ করবেন, এটা হচ্ছে গিয়ে রিকোয়েস্ট। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা, এটা অরেঞ্জ কালার রিম, এটা সুন্দর, এটা খুবই সুন্দর, জোস লাগে। যে এটার আপনার হচ্ছে গিয়ে স্টিকারের সাথে রিমের যে কম্বিনেশনটা কালারের সুন্দর করছে, ভালো লাগে। তিনটা কালারই হচ্ছে গিয়ে অ্যাভেলেবেল আছে, আমি দেখাচ্ছি তিনটা কালার। এই হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার এবং সাথে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার গ্রিন কালারটা এবং হচ্ছে গিয়ে হোয়াইট কালারটা। Yamaha Ray Z R hybrid one twenty five C C. এই দেখেন হোয়াইট কালারটা, জোস একটা কালার।
What is
হোয়াইটের স্টিকার চেঞ্জ আসছে, নতুন স্টিকার, খুবই সুন্দর গাড়ি। আপনার হচ্ছে গিয়ে তেলে মাইলেজও ভালো পাবেন, গাড়ি চালায় মজা পাবেন, অনেকদিন চালাতে পারবেন।
আরেকটা আমাদের নতুন গাড়ি অ্যারোক্স অ্যারোক্স।